আপনারা এ যাবৎ এখন থেকে ভবিষ্যৎ পর্যন্ত যত ধান রোপণ করে দিবেন, যত কৃষকের, হ্যাঁ, তাদেরকে বেড করে রোপণ করবেন। আপনারা এই কাজ যদি করেন তাহলে দেশের জন্য কাজ করতেছেন আপনারা। হ্যাঁ, আপনার এই যে লাইন করে রোপণ করলে আর্থিক খরচ কম হয়, ধান উৎপাদনে ধান উৎপাদন বেশি হয়, আর্থিক খরচ কম হয়।
বেশি হয়,
ধান উৎপাদন যদি বেশি হয় একটা শ্রম কৃষকের, তাহলে আপনি কিন্তু দেশের জন্য অনেক কিছু কাজ করে দিয়ে গেলেন, দেশের কিন্তু উন্নতি উন্নতি হয়ে গেল, তাই না?
উন্নতি দিয়ে যাবে।
আমরা কৃষি অফিস থেকে এই লাইন এবং বেড করে রোপণ করে দেওয়ার জন্য আপনাদের এই গেঞ্জিটা আমি দিয়ে দিলাম, বুঝতে পারছেন? আপনারা এই গেঞ্জি পেয়ে কি খুশি?
খুশি।
আচ্ছা,
মারহাবা।
হ্যাঁ, আচ্ছা, এখন কথা হলো, এখন কথা বলে দেন, প্রতিশ্রুতি দিয়ে রাখেন যে এর পরবর্তীতে যত ধান রোপণ করবো আমরা সব লাইন লোগো করে বেড করে,
কৃষি উৎপাদন শুভেচ্ছা স্বাগত। সবারই কেল লাগাবো, কেল ইংরেজি বলে কেল, বাংলা বলে লাইন.
হ্যাঁ
Yes, God my thanks.
বাবা,
Okay, my my my.
বর্তমানে আউশ ধান কর্তনের পর যে রোপা আমন ধান রোপণ করা শুরু হয়ে গেছে, যারা বর্ষালি বলেন আউশ বলেন, এই বর্ষালি আউশ কর্তনের পর যে রোপা আমন ধান রোপণ মানে কৃষকরা করে, সেই রোপণটা অলরেডি চলমান।
আমার ভাত ইয়ার দিবি নি কাউসারকে বাড়িতে না আজকে কয়েকদিন
বর্তমানে যে এই যে আমাদের কৈতলা গ্রামে যে মাঠে রোপা আমন ধান রোপণ হচ্ছে, এটা পুরোপুরি লাইন লোগো এবং পার্চিং করে। এটা প্রযুক্তি মেনেই এই গ্রামের লোকেরা কি করে লাইন লোগো পার্চিং করে ধান রোপণ করে। এই লাইন লোগো কমপ্লিট হওয়ার পর যখন সাত দিনের মাঝামাঝি আগাছানাশক প্রয়োগ করবে, আগাছানাশক প্রয়োগ করার পরে এরা কি করবে, পার্চিং করে কঞ্চি পুঁতে দিবে জমি। এই পার্চিং করে দেবে, পার্চিং করে দেওয়ার ফলে কি হবে, এই পার্চিং এ পাখি বসে পাখিগুলো যেগুলো পোকা যে মদ, হ্যাঁ, যেগুলো হলো মাজরা পোকা, সব ধরনের পোকা, যত পোকা আছে সকল পোকার যে মদ উড়ে বেড়ায়, এই পার্চিং এর উপর পাখি বসে এই মদগুলো যখন খেয়ে ফেলবে, তাহলে এই জমিতে যে পোকা ডিম পেড়ে দিত, ডিম পাড়ার পরে যে পোকার বংশ বৃদ্ধি বেশি হইতো, সেক্ষেত্রে আর বংশ বৃদ্ধি করতে পারবে না। এই এই ব্যাপারে এই প্রযুক্তি অনুযায়ী যদি আপনারা ধান চাষ করেন তাহলে আপনার ধানে অনেক উৎপাদন বৃদ্ধি পাবে। এক কথায় বলতে ধানের জমিতে যদি পোকা এবং পচা আক্রমণ কম করে তাহলে কিন্তু আপনার আর্থিক খরচ অনেকটাই কমে যাবে, উৎপাদন অনেক বেড়ে যাবে, তাহলে দেশের আর্থিক অনেক উন্নতি হবে, দেশের ফলন অনেক, ধানের যে চাহিদা এবং চালের যে চাহিদা, এই চাহিদা বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করবে। তো প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন কৃষকরা অনেক ধান রোপণ করা শুরু করে দিয়েছে। এই ধান সচরাচর এই ভাইয়েরা, এরা একটা দল, এই দলের এই যে শ্রমিক ভাই আছে, শ্রমিক ভাইয়ের যে দল, দলের একটা মেইন কি বলে একটা সর্দার বলে, সর্দার কি এখানকার? হ্যাঁ, এই যে আমাদের এই হলো সর্দার। এই সর্দার এই তার অনুযায়ী তার কথাবার্তা মেনটেন করে, তার কথাবার্তা ফলো করে তারা ধান রোপণ করে। অবশ্যই সচরাচর সচরাচর বলতে গেলে এই যে ধান রোপণ করছে তাদেরকে অনেক সাধুবাদ জানাই। এই ধান এই যে লাইন লোগো পার্চিং করে রোপণ করার কারণেই তাদেরকে আমরা কৃষি অফিসের পক্ষ থেকে গেঞ্জি প্রদান করে দিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবাই গেঞ্জি পরিয়ে ধান রোপণ করছেন। কৃষক ভাই অনেক খুশি, এই গেঞ্জি পেয়ে তারা অনেকটাই খুশি। কৃষক মানুষকে কিছু খুশি করতে চাইলে খালি শুধু টাকা দিয়ে কিন্তু খুশি করা যায় না, একটু একটু কিছু মানুষের কথা এবং কিছু উপহার এগুলো দিলেই কিন্তু মানুষ অনেকটাই খুশি হয়ে যায়। বর্তমানে যে ভাইরা ধান রোপণ করছে গেঞ্জি পেয়ে তারা দেখতে পাচ্ছেন প্রচন্ড অনেক অনেক খুশি। দর্শক ভাই, আমরা চেষ্টা করবো এর পরবর্তীতে আমরা যত ধান রোপণ করব ততগুলোই আমরা প্রযুক্তি মেনে আমরা ধান রোপণ করব। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।